Hello my dear friends and philosopher. তো বন্ধুরা, তোমাদেরকে welcome জানাই আমার চ্যানেলে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। তো আমি অনেক দিন ধরে তোমাদের সঙ্গে অ্যাক্টিভ নেই, জাস্ট আজ অনেক দিন পরে একটু এলাম এই কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে। তো এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোনো জায়গা না, কিন্তু এটা হচ্ছে আমাদের কেরালা রাজ্যের একটা জায়গা। মানে একটা জায়গা বলা একটা ভুল, মানে কেরালা রাজ্যে মানে প্রত্যেকটা জায়গায় মানে এই জন্মাষ্টমীতে কোনো না কোনোভাবে কোনো জায়গায় এরকম রোড শো বেরিয়েছে। ওরা ছোট ছোট বাচ্চাদেরকে সাজিয়ে মানে রং তামাশা করে যাই হোক মানে বেরিয়েছে। ওরা খুব ভালো করে করে এই জন্মাষ্টমীটা। আমার জানি না আমাদের বাংলায় কোথায় কীরকম কী করে না করে, আমি দেখিনি এরকম, ঠিক আছে। যাই হোক, তো তোমাদেরকে দেখানোর জন্য একটু মানে কষ্ট করে ভিডিওটা করলাম, যে আমি তো দেখেছি, তো তোমাদের সবাইকে একটু দেখানোর সুযোগ করে দিই। যাই হোক বন্ধুরা, তোমরা আশা করি সবাই ভালোই আছো। আর কেমন কি লাগছে না লাগছে একটু কমেন্টস করে জানিও। অনেক দিন ধরে অ্যাক্টিভ নেই, কেননা কি বলতো মানে কাজের জন্য টাইম পাই না। মানে এটাও দেখছো তো আমি করছি ভিডিওটা, কিন্তু কাজের থেকে যাওয়ার পথে মানে বাইকে করে যখন যাচ্ছিলাম তখন রাস্তার দুই পাশ দিয়ে এরকম মানে যাচ্ছিল, তো সেজন্যই আমি ভিডিওটা করলাম যে আমি তো দেখেছি, তো তোমাদেরকেও একটু দেখার সুযোগ করে দিই, এই আর কি। এর চাইতে আর কিছু না। তোমাদের ভালোবাসার জন্যই মানে আমি আজ এতটা উপরে এসেছি, এত এই পজিশনে এসে পৌঁছেছি। তো দেখো, তো তোমাদের সবাইকে জানাই জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। এরা মানে কি বলবো, এরা মানে যেটা করে মানে মন থেকে করে, ঠিক আছে। জন্মাষ্টমীর সময় বেরোয়, তারপরে তোমার হচ্ছে গিয়ে আরও অনেক ওই গণেশ পুজো আছে সামনে, গণেশ পুজোতে ওরা বেরোবে এরকমভাবে সাজুগুজু করে, ঠিক আছে। তো এরা যেটাই করুক না কেন মানে এরা মন থেকেই করে। দেখো কীরকম নাচছে, রাস্তা দিয়ে নাচতে নাচতে যাচ্ছে মেয়েগুলো। আমাদের ওখানে মানে এরকম দেখাটা খুবই মানে কি বলবো ওটাকে, মানে বলার মতন নেই, মানে এরকম দেখাই যায় না ধরতে গেলে, ঠিক আছে।
আমাদের ওদিকে তো দুর্গাপুজোর ভাসান বেরোয়, ঠিক আছে, দুর্গাপুজোর ভাসান বেরোবে, কালী পুজোর ভাসান বেরোবে, মানে এগুলোতে আমাদের ওদিকে এরা পারবে না আমাদের সঙ্গে, ঠিক আছে। আমাদের ওদিকেও বেরোয় না এটা বলাটা ভুল, আমাদের ওদিকেও বেরোয়। যেমন তোমার দেখো এই রাসযাত্রার সময় কত সুন্দর বেরোয় রোড দিয়ে, মানে রাসযাত্রায় আমরা যেরকম করি এরা অতটা করতে পারবে না আশা করি। কিন্তু কি বলতো, এরা মানে এই সমস্ত ছোট ছোট জিনিসগুলো একটু করে ওরা, ঠিক আছে। এক একটা মন্দির থেকে, তুমি মনে করো না যে এটা মানে এক জায়গায় মানে একটা মন্দির থেকে বা একটা মানে এক একটা দেখো ব্যানার আছে এক একটা মন্দিরের জন্য, ঠিক আছে। আর যে এই যে ইয়েগুলো গানগুলো বাজছে, তোমাদের তো গানগুলো শোনাতে পারছি না, কেননা গান যদি আমি দিই তাহলে কপিরাইট দিয়ে দেবে, সেজন্য গানগুলো শোনাতে পারছি না। মানে এক এক জায়গায় এক একটা মাইকে এক এক গান বাজছে, একই সঙ্গে যাচ্ছে, কিন্তু মানে এক একটা মানে মন্দির আলাদা আলাদা, তো আলাদা আলাদা মন্দিরে আলাদা আলাদা গান বাজাতে বাজাতে যাচ্ছে ওরা, ঠিক আছে। তো এরা মানে ছোট ছোট বাচ্চাদেরকে মানে সাজিয়ে গুজিয়ে নিয়ে বেরোয় আর কি বেশিরভাগ। এবং প্রত্যেকটা ছোট বাচ্চা যেগুলো আছে প্রত্যেকটা বাচ্চাকে সাজানো আছে, যারা বাচ্চাকে নিয়ে এসছে একটা বাচ্চা মানে না সাজিয়ে নিয়ে আসেনি, প্রত্যেকটা বাচ্চাকে সাজিয়ে নিয়ে এসছে ওরা। দেখো কোলে কোলে করে নিয়ে যাচ্ছে কিরকম সাজিয়ে সাজিয়ে। যাই হোক বন্ধুরা, তো তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিও, কেননা আমি অনেক দিন ধরে অ্যাক্টিভ নেই। আবার এখন মানে কি বলবো, এখন যেতে যেতে রাস্তা দিয়ে যেতে যেতে মানে সামনের উপর দেখলাম যে বেশ সুন্দর যাচ্ছে জন্মাষ্টমী। এখন একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ভিডিওটা করলাম যে যাই হোক, মানে সবসময় তো মানে রানিংয়ে করা যায় না, তো এখন দাঁড়িয়ে একটু ভিডিওটা করছি। এটা হচ্ছে গিয়ে যে দেখো ছোট্ট একটা কৃষ্ণ ঠাকুরকে কত সুন্দর নিয়ে যাচ্ছে সাজিয়ে ভ্যানে করে, ভ্যান না কি এটা জানি না, মানে একদমই আর কি। তো বন্ধুরা তোমাদের সবাইকে thank you জানাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, অশেষ অশেষ ধন্যবাদ। তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, তোমরাও আনন্দ করো। আর অবশ্যই আমি আরজি করে যে ঘটনাটা ঘটেছে সেজন্য আমি খুবই দুঃখিত। তো আমিও চাই এর যেন সুবিচার হয়। তো বন্ধুরা তোমরা অবশ্যই মানে ওর যে মেয়েটার নাম নিচ্ছি না, তো ওর জন্য শান্তি কামনা করো। Thank you, good bye.